ভাগ্য, ভবিষ্যৎ, ভবিতব্য, নিয়তি, যুগ যুগ ধরে মানুষ কৌতূহল বোধ করে এসেছে এই সব নিয়ে। কীভাবে জানা যায় নিজের ভাগ্য? জীবনের বিভিন্ন পর্যায়ে মানুষ জানতে চেষ্টা করে তার আশু সুসময় বা দুঃসময়ের খবর। কখনো পড়াশোনায় বাধা, কখনো বা বাধা কর্মজীবনে। আজকের দিনে কিছুটা কমে এলেও বিয়ের আগে কোষ্ঠী বিচার এখনো করে দেখেন অনেকে। আদৌ কি সম্ভব এভাবে ভবিষ্যৎ জানা? আবার পাশ্চাত্যের অনেক কিংবদন্তি বলে Nostradamus কিংবা বাবা ভাঙ্গার কথা। বিশ্ব রাজনীতির উত্থান পতন, যুদ্ধ বিগ্রহ সবেরই আগাম পূর্বাভাস নাকি দিয়ে গেছেন তারা। বহু বহু যুগ আগে এদের বলে যাওয়া সব কথা নাকি মিলে যায় হুবহু। এগুলি বা কতটা যুক্তিগ্রাহ্য, কতটা বিজ্ঞানসম্মত? 2024-এ পৌঁছেও কি ভরসা করা যায় তাদের সেই সব ভবিষ্যৎবাণীতে? এই সব কিছু নিয়েই আজ আলোচনা হবে PodcastingSubhoর আউট অফ সিলেবাস আড্ডার বিশেষ পর্বে। সঙ্গে আছেন বিশেষজ্ঞ দেবাশিস মিত্র। তাই শুনতে থাকুন শেষ পর্যন্ত।
আচ্ছা দেবাশিস বাবু, আমাদের আশেপাশে আমরা অনেককেই দেখি বছরের শুরুতে বছর কেমন যাবে সেই নিয়ে চর্চা করেন।
হুম
আপনি প্রত্যক্ষভাবে নিজে এই চর্চার সঙ্গে যুক্ত। আমি আপনার কাছে যেটা জানতে চেষ্টা করব সেটা হচ্ছে, ব্যক্তিগত ভাগ্য গণনার বিষয়ে তো আমরা শুনেছি, কিন্তু সারা বছরের এইরকম প্রেডিকশন কি করা যায়?
হুম
আর করা গেলে সেটা কিভাবে সম্ভব?
মহাজাগতিক ঘটনা দেখুন, মহাজাগতিক ঘটনা তো করা যায়, কারণ অ্যাস্ট্রোলজির যে দুটো পার্ট, অ্যাস্ট্রোলজি দুটো পার্টের মধ্যে একটা হচ্ছে মান্ডেন অ্যাস্ট্রোলজি, যেটা আমরা বলি, যেটা মানে সামগ্রিকভাবে করা হয়, সেটার জন্য যে গ্রহর যে কম্বিনেশন গুলো হয় সেগুলো স্থান কাল পাত্র হিসেবে কিছু কিছু দেশের হিসেবে বা কিছু কিছু বিষয়ের উপরে, বিষয়গত ব্যাপার যেমন অর্থনৈতিক পরিস্থিতি, ফসলের উপরে কেমন প্রভাব পড়তে পারে বা রাজনীতির উপরে কেমন প্রভাব পড়তে পারে, কারণ বিভিন্ন গ্রহের বিভিন্ন প্রভাব থাকে।
হুম হুম হুম।
এবারে কোনো দেশের দেশগত দিক থেকে বা ভৌগোলিক অবস্থানগত দিক থেকে সেখানে পার্টিকুলার কোনো প্রভাব যখন হয়, সেই প্রভাবটা কতটা প্রভাব ফেলতে পারে সেটা মোটামুটি বোঝা যায়।
আচ্ছা। হুম
এবার আপনি যদি বলেন সারা বছরের রাশিগত দিক থেকে কার কেমন যাবে, কোন রাশির জাতকের কিরকম যাবে, এটা জেনারেলি একটা কীরকম হয় যে রাশির যে মানে গ্রহের গত যে গোচরের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী আমরা দেখি সাধারণত অনেক জ্যোতিষী আছেন যেগুলি গণনা করে বলেন যে এই জাতকের যেহেতু রাশিগত দিক থেকে এবং রাশিগত দিক থেকে কিছু কিছু মুখ্য গ্রহ মানে ধরুন মেষ রাশিগত দিক থেকে তার শনির একটা অবস্থান তৈরি হচ্ছে, বৃহস্পতির একটা অবস্থান তৈরি হচ্ছে, এই অবস্থানগত দিক থেকে যে তারতম্য তৈরি হয় বা তার তুল্যমূল্য বিচার করে যে রেজাল্টটা ধরা হয়, সেই রেজাল্টটা যে সবার ক্ষেত্রে একই রকম হবে এমনটা নয়।
হুম হুম হুম। আচ্ছা।
এটা একটা খুব জেনারেল প্রেডিকশন হয়। এবার যদি আপনি খুব লজিক্যালি একটা কোনো কথা বলেন যে বৃশ্চিক রাশির একটি জাতক আজ জন্মগ্রহণ করলো, আবার আজকের দিনে বৃশ্চিক রাশির কোনো জাতক মারা গেল, তো একই রাশি বা একই লগ্ন জাতকের কারোর মাতৃবিয়োগ হচ্ছে, কারোর পিতৃবিয়োগ হচ্ছে, এটা হয়, এটা সাধারণ ঘটনা।
হুম।
তবে হ্যাঁ, রাশিগত দিক থেকে যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে মুখ্যত শনি আর বৃহস্পতি, মঙ্গল, এইগুলো খুব প্রধান, যেগুলো অনেকদিন ধরে একটা রাশিতে থাকে বা এদের যেহেতু আউটার প্ল্যানেট সেই জন্য এদের যে প্রভাবটা সেটা একটা রাশিগত দিক থেকে কতটা হতে পারে সেটা একটা আন্দাজ করা।
আচ্ছা, আগের থেকে বলা যায়। ওকে। আমরা অনেক ক্ষেত্রে শুনি প্রাচ্য এমনকি পাশ্চাত্যেরও অনেক প্রাচীন মানুষ এবং তাদের ভবিষ্যৎবাণীর কথা, যেমন অনেকেই বলে নস্ট্রাডামসের কথা। বহু বছর আগে এরা যে ভবিষ্যৎবাণী করে গেছেন তা নাকি হুবহু মিলে যাচ্ছে।
হুম
আমি যেটা জানতে চাইবো, এরা এই যে দাবিটা করেন এটা কতটা সত্যি নাকি পুরোটাই মিথ?
হুম এটা শুধু প্রাচ্যের বলে নয়, আমাদের যে খনার বচন আপনি শুনেছেন নিশ্চয়ই, খনার বচনেও কিছু আছে যেগুলো আমরা মানে সাংকেতিক হিসাবে বা পদ্য হিসাবে কিছু থাকে, যে শ্লোক হিসেবে যেগুলো থাকে, যে এই ধরনের, বিশেষ করে যেমন খনার বচনে বেসিক্যালি যেটা ছিল সেটা হচ্ছে কৃষি সংক্রান্ত।
হুম হুম হুম
এবার কৃষি সংক্রান্ত মানে উনি কিছু বিশেষ বিশেষ বলে গেছেন যে এই দিনে এই তিথিতে এরকম ভাবে যদি কোন কৃষিকার্য করা হয় তাহলে ফসল খুব ভালো হয়, ঠিক আছে।
হুম হুম।
বা আমরাও দেখি বিভিন্ন রীতি পার্বণ অনেক নক্ষত্রগত দিক থেকেও নক্ষত্র মেনে করা হয়। তো এই যে মহাজাগতিক যে এনার্জি গুলো না, এই এনার্জি গুলো বিশেষ বিশেষ অবস্থানে বিশেষ বিশেষ ধরনের ফল দিতে দেয়, সেইগুলো চর্চা করার বিভিন্ন রীতি আছে।
আচ্ছা।
বিভিন্ন রীতি বলতে যেমন ব্যাবিলিয়নের থেকে শুরু করে অ্যাস্ট্রোলজিক্যালি, অ্যাস্ট্রোনমিক্যালি বিভিন্ন কনসেপ্ট আছে যেগুলো যেমন হিব্রুরা একরকম ভাবে মেনটেন করতো। যত রকম সভ্যতা আছে প্রত্যেকটা সভ্যতাতে এই মানে মহাজাগতিক ঘটনাগুলো জীবনে কি প্রভাব পড়ছে এইগুলো দেখার এক একটা পদ্ধতি ছিল প্রত্যেকেরই, ঠিক আছে।
হুম হুম
সেই পদ্ধতি অনুসারে কেউ কেউ হয়তো মানে যেমন অনেকেই আছেন চেহারা দেখে এমন কিছু কথা বলে দেন যেগুলো কিন্তু হুবহু মেলে। কে কতটা বলতে পারবে, কার কতটা বলার ক্ষমতা আছে, এটা একটা চর্চার বিষয়। চর্চার বিষয় মানে বা এটা একটা বোঝার বিষয় যে এক সময় দেখা যায় কোনো জ্যোতিষ হয়তো ঠিকঠাক ভাবে বললেন, কোনো জ্যোতিষ হয়তো ঠিকঠাক ভাবে বলতে পারেন না। কিছু আছে যেমন আপনি যে ঘটনার কথা বললেন, এই ঘটনার মধ্যে অনেক জ্যোতিষ আছে খুব সূক্ষ্মভাবে কোনো মহাজাগতিক ঘটনার কথা পরিষ্কার বলে দেন যে এই সময় যুদ্ধ লাগবে বা এই প্রান্তে কিন্তু কোনো রকম সমস্যা তৈরি হবে। এবার সেই প্রভাব দেখেই হয়তো ওই Nostradamus বা বাবা ভাঙ্গা বা এনারা যে প্রেডিকশন গুলো করতেন সেগুলোর হয়তো প্রভাব তারা গ্রহ নক্ষত্রে। আর গ্রহ নক্ষত্রের বিষয় হচ্ছে কিছু কিছু কম্বিনেশন তৈরি হয়, 1000 বছর একবার তৈরি হলো হয়তো, বা কিছু কম্বিনেশন তৈরি 100 বছর একবার তৈরি হলো, বা কিছু কম্বিনেশন আছে খুব রেয়ারেস্ট অফ রেয়ার।
হুম।
তো সেই সব কম্বিনেশনে পার্টিকুলার কোনো রেজাল্ট দেখা বা বোঝার। তবে হ্যাঁ, অ্যাস্ট্রোলজিতে যে বলা যায় কতটা সঠিক কতটা মিলে সেটা তো এখনো চর্চার বিষয়।
ব্যক্তিগত প্রেডিকশনের ক্ষেত্রে একটা বড় বিষয় হচ্ছে গ্রাফোলজি, যেটা নিয়ে আপনি নিজেও কাজ করেন।
হুম হুম
এটা ঠিক কি? মানে গ্রাফোলজিতে আপনারা ঠিক কি কি পর্যবেক্ষণ করেন?
গ্রাফোলজিতে মানসিকতা দেখা যায়, পার্সোনালিটি অ্যাসেস করা যায়।
আচ্ছা।
গ্রাফোলজি থেকে, গ্রাফোলজির সঙ্গে অ্যাস্ট্রোলজির কোনো সম্পর্ক নেই। গ্রাফোলজিও এই বিষয়গুলোকে ডিল করে কিরকম ভাবে, যেমন একজনের হ্যান্ডরাইটিং দেখে আপনি বুঝতে পারবেন সেই মানুষটা তার জীবনের অর্থনৈতিক বিষয়টা কিভাবে হ্যান্ডেল করে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তার অর্থনৈতিক বিষয়টা কতটা ভালো হবে খারাপ হবে সেটা কিন্তু গ্রাফোলজিতে বোঝা যায় না, শুধু সরাসরি বোঝা যাবে যে সে জীবনের অর্থনৈতিক বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবে, রাইট? তার টেম্পারামেন্টটা কিভাবে হ্যান্ডেল করবে, তার মন মানসিকতা থেকে কোনো জিনিসের কোনো অপরচুনিটি, বিশেষ করে ধরুন কোনো সুযোগ যে জীবনে আসবে, যেমন অ্যাস্ট্রোলজি থেকে বোঝা যায় তেমন সেখানে গ্রাফোলজি থেকে বোঝা যাবে যে জীবনে কোনো সুযোগ সে কিভাবে গ্রহণ করবে, কতটা অ্যাকসেপ্ট করবে, কতটা ওপেন মাইন্ডেড, কতটা মিড মাইন্ডেড, এই জিনিসগুলো কিন্তু গ্রাফোলজি থেকে বোঝা যায়।
আচ্ছা।
তার কনসেন্ট্রেশন লেভেল গ্রাফোলজি থেকে বোঝা যায়, অ্যাস্ট্রোলজি থেকেও সেটা বোঝা যায়। অ্যাস্ট্রোলজির দুরকম দিক আছে। অ্যাস্ট্রোলজি একদিক দিয়ে পার্সোনালিটি, যেমন ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি আপনি যদি দেখেন, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি কিন্তু ম্যাক্সিমামটাই সাইকোলজির উপরে ডিপেন্ড করা।
রাইট।
আমাদের যে ভেদিক অ্যাস্ট্রোলজি বা অন্যান্য জিনিসগুলো, এগুলো কিন্তু ম্যাক্সিমামটাই প্রেডিকশনের উপরে, যে জীবনে কি ঘটবে। আর ওরা দেখে যে তোমার মানসিকতা কিরকম, তুমি জীবনে কোন জিনিসটাকে কিরকম দৃষ্টিভঙ্গিতে দেখো বা কোন দৃষ্টিভঙ্গিতে কিভাবে জিনিসটাকে মেনটেন করার চেষ্টা করো।
হুম। ঠিক।
গ্রাফোলজি এক্স্যাক্টলি কি করে, মানুষের পার্সোনালিটিকে অ্যাসেস করে। এবার ওই পার্সোনালিটিকে রেকটিফাইও করা যায় গ্রাফোথেরাপি থেকে।
আচ্ছা।
গ্রাফোথেরাপি হচ্ছে গ্রাফোলজির থেরাপি পার্ট। তো গ্রাফোথেরাপি থেকে সেই পার্সোনালিটিকে ডেভেলপ করা যেতে পারে।
আচ্ছা।
ডেভেলপ করা যেতে পারে মানে আমার যদি কনসেন্ট্রেশনের প্রবলেম থাকে আমি সেটা ডেভেলপ করতে পারি, আমার যদি গোল ওরিয়েন্টেশনের প্রবলেম থাকে আমি গোল ওরিয়েন্টেশন ঠিক করতে পারি, আমার যদি কনফিডেন্সের অভাব থাকে আমি কনফিডেন্স করতে পারি। ইভেন আমার যদি প্ল্যানিং এর অভাব থাকে, ধরুন লাইফে সবকিছু আমি হিউমিজিক্যালি করছি, আমার কোনো প্ল্যানিং নেই, সেটাও ঠিক করা যেতে পারে হ্যান্ড রাইটিং এর থ্রুতে বা গ্রাফোথেরাপির থ্রুতে।
হুম। আচ্ছা, আমি এখানেই আপনার কাছে জানতে চাইবো, এই যে প্রেডিক্টিভ টুলের কথা বললেন, মানুষের মধ্যে এই যে ভবিষ্যৎ জানার একটা আগ্রহ, এটা তো আসলে ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করার ইচ্ছে থেকেই জন্মায়।
হুম হুম
অনেকেই হয়তো আপনার কাছে আসেন যারা হয়তো ভবিষ্যৎ জানতে চান, নিজের হাত দেখান বা হয়তো জন্মছক দেখান। আমার যেটা জানার বিষয় যে এই যে ভবিষ্যৎগুলো যেগুলো আপনারা প্রেডিকশন করেন, এগুলোর থেকে কি আগে থেকে সাবধান হয়ে বা সিদ্ধান্তের বদল ফেরে কি আদৌ ভবিষ্যৎ বদলানো সম্ভব, নাকি যেটা হওয়া সেটা হবেই?
হুম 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 না, এবার ব্যাপারটা হচ্ছে এখানে আপনি যেটা বললেন সেটা একেবারে সত্যি, যে যেটা হবে সেটা হবে, আবার এটাও সত্যি যে বদল করা সম্ভব।
হুম হুম।
এবার মজার বিষয় হচ্ছে যে বদল করা সম্ভব আর যেটা হবে সেটা হওয়ার মধ্যে যে পার্থক্যটা, এটা একটু বোঝার ফের আছে।
আচ্ছা। হুম হুম।
বোঝার ফের বলতে যে অ্যাস্ট্রোলজিক্যালি যে কম্বিনেশন গুলো, গ্রহের যে কম্বিনেশন গুলো দেখায়, সেই কম্বিনেশন গুলো থেকে আমাদের জীবনের কিছু বিষয় থাকে যেগুলো মানে নির্দিষ্ট, ঠিক আছে?
হুম।
এবার সেই নির্দিষ্ট বিষয়ের উপরে বেস করে যদি আমি জীবনের প্ল্যানটা করতে পারি তাহলে আমার পথ চলাটা খুব সহজ হয়,
আচ্ছা।
রাইট? না হলে কি হবে, পদে পদে হোঁচট খেতে হয়।
তাহলে কি হয়, যেমন অ্যাস্ট্রোলজি বলে দেয় যে আপনার জন্য কোন ধরনের কেরিয়ারে সবচেয়ে ভালো আপনি প্রোগ্রেস করতে পারবেন, তাহলে সেই অনুযায়ী যদি করা যায় তাহলে উন্নতিটা হবে।
আচ্ছা,
আদারওয়াইজ কি হবে, আপনি পদে পদে স্ট্রাগল করবেন, আপনি আপসেট হবেন, আপনি ডিপ্রেসড হবেন, আপনি যথাযথ আউটপুট দিতে পারবেন না। এবার আউটপুট না দিলে কি হবে, তখন বলবে তুই তোকে চাকরি করতে পারতে পারি। কিন্তু সেক্ষেত্রেই আমি যদি বিষয়টাকে বুঝে নিয়ে যদি আমি কাজ করি তাহলে কি হবে, তখন সেখানে অ্যাপ্রিসিয়েশন পাবো। তাহলে কি এখানে ভাগ্য বদলটা কিভাবে হলো? ভাগ্য বদলটা নলেজের থেকে হলো।
বুঝলাম।
তার মানে আমার উন্নতি হবে, কিন্তু উন্নতিটা কিভাবে হবে সেটা আমাকে জানতে হবে। That's all.
ওকে।
জ্যোতিষের চারটে অঙ্গ প্রধানত আমরা যেটা দেখি, এক হচ্ছে ভাব, দ্বিতীয় হচ্ছে রাশি, গ্রহ আর নক্ষত্র।
হুম হুম।
এই চারটে জীবনের জন্মছকে এই চারটে বিষয়গুলো দেখে আমরা এই পারমুটেশন কম্বিনেশন থেকে জ্যোতিষীয় বিচারগুলো আমরা করি। এবার ওই জ্যোতিষীয় বিচারগুলো একটা গ্রহ 10টা যদি রেজাল্ট বলে, তার সঙ্গে একটা ভাব 10টা, তারপরে 10 10-এর কম্বিনেশনে অনেক কিছু ব্যাপার হয়, রাইট।
অনেক কিছু হতে পারে, একদমই তাই।
এবার তার মধ্যে কোনোটা আপনার জীবনে শুভ, কোনোটা অশুভ, রাইট। তো যেটা অশুভ সেটাকে আপনি কনসাসলি বা ওটাকে নিজের মতো করে ওটাকে ডাইভার্ট করে দিলেন অন্যভাবে, যেটা আপনার শুভ হতে পারে।
হুম। রাইট।
তার মানে প্ল্যানিংটাকে একটু চেঞ্জ করে চলা।
ঠিক।
2020 থেকে 2024-এর যে পিরিয়ডটা বা 23-এর পিরিয়ডটা, করোনা পিরিয়ডে কিছু মানুষের জন্য খুব খারাপ গেছে, কিছু মানুষের জন্য জীবন পরিবর্তন হয়ে গেছে, খুব বড়সড় ভাগ্য পরিবর্তন হয়েছে।
ঠিক।
তার মানে কার জন্য যে প্রত্যেকের জন্য কিছু সময় খারাপ, প্রত্যেকের জন্য শেয়ার মার্কেট যখন পড়ে যায় তখন যারা বায়ার তাদের জন্য লাফিয়ে লাফিয়ে তারা বাই করতে যায়, শেয়ার মার্কেট যখন উঠে যায় তখন সেলার যারা তারা লাফিয়ে লাফিয়ে সেল করতে যায়।
হুম।
তো কিছু ওঠানামা কিন্তু সবার জন্যই ভালো।
ঠিক
সেই জন্য প্রত্যেকটা বছর কার জন্য কেমন যাবে নির্দিষ্টভাবে বলাটা কিন্তু বাতুলতা।
ঠিক ঠিক ঠিক। অসংখ্য ধন্যবাদ দেবাশিস বাবু, অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ পডকাস্টে ইনভাইট করার জন্য, খুব ভালো লাগলো।
বিশ্ব সংবাদের সমসাময়িকীর পাতা উল্টালে অবশ্যই আপনার চোখে পড়বে একটি খবর। সম্প্রতি কঠিন অসুখে পীড়িত হয়েছেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। শোনা যাচ্ছে মাতামহ ষষ্ঠ জর্জের মতো তিনিও নাকি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। তবে রোগের জটিলতার বিষয় এখনো স্পষ্ট করে কিছু জানা যাচ্ছে না। আর ঠিক এখানেই আবারও শিরোনামে উঠে এসেছেন সেই ভবিষ্যৎদ্রষ্টা Nostradamus. তিনি নাকি বলে গিয়েছিলেন এহেন ঘটনার কথা। এখন ভবিষ্যৎ জানতে পেরে শিহরিত তো আমরা অনেকেই হই, তবে কঠিন ভবিষ্যতের মুখোমুখি হওয়ার জন্য প্রয়োজনীয় দৃঢ়তাই আসল চারিত্রিক গুণ। আজকের এই পডকাস্ট এপিসোড আপনার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনার মতামত অবশ্যই লিখে জানান কমেন্টে। এই পর্বটি শুনতে পারেন PodcastingSubho স্পটিফাই চ্যানেলেও। সাবস্ক্রাইব করুন PodcastingSubho. পরবর্তী পর্ব নিয়ে ফিরছি খুব শিগগিরই। আপনি থাকছেন তো?